কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আমি জানাই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা পুরুষ পেঁপে গাছ, সুস্থ রোগমুক্ত। এই পুরুষ পেঁপে গাছটি আসলে আমরা লাগানোর ঠিক তিন মাস পর, আড়াই মাস পরে বুঝতে পারছি যে এটা একটা পুরুষ পেঁপে গাছ, কিন্তু ততক্ষণে কিছু করার ছিল না। আমি মাঝে দেখেন ছোট একটা আর একটা পেঁপে গাছ লাগাইছি। তো তারপরেও আমি চাচ্ছি যে এই পুরুষ পেঁপে গাছটি যেন মহিলা পেঁপে গাছ রূপান্তরিত হয়, যার জন্য আমি তিনটি স্টেপে কাজ করব, যাতে করে শতভাগ নিশ্চয়তার সহিত এই গাছটা আসলে একটা মহিলা গাছে পরিণত হয় এবং এই ফুলগুলো ফলে পরিণত হয়। তো তার জন্য সর্বপ্রথম এখানে আমি কিছুদিন আগে ফেলে দিছিলাম ফেলে দিছিলাম তারপরও কিন্তু প্রথম স্টেপে কাজ হয় নাই। তো প্রথম স্টেপে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভালো করে দেখুন। এই ডালগুলো প্রথমে নিচ থেকে ছেঁটে দিবেন। ঠিক এরকম করে নিচ থেকে ডালগুলো ছেঁটে দেওয়ার পরে এরকম দুটি কলম নেবেন আপনারা। কলম নিয়ে ঠিক গোড়া থেকে একটু উপরে এই জায়গাটা, ঠিক গোড়া থেকে আধা হাত উপরে আপনারা প্রথমে কলমটি আপনারা গেড়ে দিবেন। এইভাবে সম্পূর্ণ না দিয়ে আর একটা তার চার আঙ্গুল উপরে এভাবে গেড়ে দিবেন। হুম, ঠিক আছে, হয়ে গেল। এরকম গেড়ে দেওয়ার পরে কি, হ্যাঁ ঠিক এভাবে গেড়ে দিবেন। তারপর দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো যে আমরা এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানে প্রায় তিরিশটি গাছ আছে। এই গাছগুলোর দেখেন আমরা কি পরিচর্যাটা করি। দেখেন এই প্রথমে আমি দেখাই যে এই গাছগুলো দেখেন কি সুন্দর সুস্থ রোগমুক্ত। দেখেন আপনি পাতা পাতাটা দেখেন, কোনো একটা পোকার চিহ্ন নেই, ঠিক আছে, পোকামাকড়ের কোনো আক্রমণ নেই, ভাইরাসের কোনো চিহ্ন নেই। প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ। এই দেখুন, এদিকে নিয়ে আসুন, যে আমাদের গাছের এই পরিচর্যা করার কারণে সঠিক পরিচর্যা এইখানে করা হয়। এখানে অল্প কিছু গাছ আমরা একদম সঠিক পরিচর্যা করি, যার কারণে কিন্তু গাছটা দেখেন একদম নিচ থেকে মাশাআল্লাহ কি সুন্দর ফলন। প্রত্যেকটা ফলনই কিন্তু, প্রত্যেকটা ফুল কিন্তু এরকম ফলে পরিণত হচ্ছে, ঠিক আছে। এটা এই এই ফলগুলা কিন্তু একদম মাটি হিট করবে। আর দেখেন আমরা কি সুন্দর করে গাছের গোড়ায় আজকে গাছের যে বয়স, গাছের বয়স হচ্ছে আড়াই মাস। এই আড়াই মাস গাছের বয়সে কিন্তু আমরা গোড়ার একদম দুই হাত আড়াই হাতের ভিতরে কোনো রকম কোনো মানে মাটির স্বল্পতা রাখি নাই, পর্যাপ্ত পরিমাণ যে মাটি, আর এই পর্যাপ্ত পরিমাণ মাটি একদম শিকড়টাকে ঢেকে দিচ্ছি। আর আমরা যে প্রতি পঁচিশ দিন বিশ দিন পর পর যে সার মেনটেন, এটা কিন্তু একদম অ্যাকুরেট ভাবে করে থাকি, যার কারণেই কিন্তু আমাদের গাছের মাশাল্লাহ এত সুন্দর ফলন। একটু আগায় আসেন, এই দেখেন মাটি দেওয়ার সিস্টেম যেটা ড্রেন, এই গাছের শিকড় কিন্তু এই পর্যন্ত চলে আসছে প্রায় দেড় থেকে দুই হাত। এই দেড় থেকে দুই হাত শিকড়টা কিন্তু সম্পূর্ণ ঢেকে দিতে হবে। যদি ঢেকে না দেই সেক্ষেত্রে আপনাদের কি কি সমস্যা হয়, আমি একদম গ্রিন এগ্রোর যে আমাদের আমরা যে এ পর্যন্ত অভিজ্ঞতার আলোকে আমি জানিয়ে দিচ্ছি যে আপনারা অনেকে বলেন যে আপনাদের পেঁপে গাছের ফুল, এই যে ফুল ফল ঝরে যাচ্ছে, ফুল ফলে পরিণত হচ্ছে না, আসলে এর মূল কারণ হচ্ছে আপনার পেঁপে গাছের গোড়ায় মাটি না থাকা। যদি গোড়ায় মাটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁপে গাছের যে শিকড়টা সেটা কিন্তু পচে যায়। পচে গেলে পরে সেই শিকড় সঠিকভাবে খাদ্য নিতে পারে না, তখন কিন্তু এই বিশাল একটা পুষ্টির সংকট দেখা দেয়, যার কারণে কিন্তু এই ফুল ফল ঝরে পড়ে। আর খাদ্যের যদি যখনই দেখবেন যে আপনার পেঁপে গাছের ফুল ফল ঝরে পড়তেছে, আপনারা কি করেন, বিভিন্ন রকম বোরন, তারপর বিভিন্ন রকম ইয়ে সালফার, জিপসাম অনেক কিছু দেন। হ্যাঁ, এগুলোও গাছের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তখন আপনার গাছের যখন আপনি দেখবেন যে ফুল ফল ঝরে পড়তেছে, তখন সবচাইতে গুরুত্বপূর্ণ সেই গাছের প্রায় পাঁচ কেজি করে আপনি জৈব সার দিয়ে দেন, সাথে কিছু জিপসাম দিয়ে দেন, আর ডিএপিটা খুবই ইমার্জেন্সি দিয়ে দিবেন, ডিএপি, জিপ জিপসাম আর হচ্ছে আপনার জৈব সারটা। তখন কিন্তু আপনার গাছ যে খাদ্যটা পাবে এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ প্রায় দুই হাত মোতাবেক আপনি চারপাশে মাটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার গাছের আর ফুল ফল ঝরে পড়বে না। এটা এক নম্বর কাহিনী। দুই নম্বর ড্রেন ব্যবস্থাপনা। দেখেন আমি দুই হাত বরাবর একটা বেড রাখছি, দেখেন, যার কারণে কিন্তু আমার গাছের প্রত্যেকটা সুস্থ।
দুই হাত বরাবর মানে বেড রেখে মাঝখান দিয়ে চিকন একটা ড্রেন করে দিছি, কারণ এখন বর্ষার সময় এই ড্রেন না থাকলে কিন্তু আমি পানিটা বের করতে পারবো না, পানিটা এইভাবেই থেকে যাবে। দেখেন মাশাআল্লাহ, মানে গাছগুলার অবস্থা দেখেন, আমাদের গাছের কিন্তু প্রত্যেকটার খুব সুন্দর ফলন। আর এত সুন্দর ফলনের মূল কারণ হচ্ছে আমরা সঠিক পরিচর্যাটা করি। দেখেন জৈব সারের পরিমাণটা কিন্তু আমরা বেশি রাখছি। দেখেন কোনো একটা গাছও কিন্তু আপনার ভাইরাসের আক্রমণ নাই। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুলই কিন্তু ফলে পরিণত হচ্ছে। আসলে গাছের বয়স কিন্তু খুবই কম, দুই মাস থেকে আড়াই মাস। বর্ষার সময় কিন্তু চারা রোপণ করলে দ্রুত ফলন আসে। এই গাছগুলোর বয়স কিন্তু খুবই কম, দুই থেকে আড়াই মাস, তার মধ্যেই কিন্তু এত সুন্দর ফলন চলে আসছে। কিছু গাছ পুরুষ গাছ হয়েছে, যাই হোক সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে যে আমার গাছের রোগমুক্ত একদম অ্যাকুরেট গাছ আমার আছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনারা গাছ অল্প লাগান আর বেশি লাগান সমস্যা নাই, আপনারা সঠিক পরিচর্যা করলে সঠিক ফলনটা পাবেন। গাছের বাগানের ভিতরে কোনো আগাছা রাখা যাবে না, আগাছা থাকলে কিন্তু দেখেন আমার বাগানে কিন্তু কোনো আগাছা নাই। এখানে দুইটা গাছ রাখছিলাম আমি, একটা পুরুষ হইছে এবং সেটা আমি কেটে ফেলছি। দেখেন কোনো রকম কোনো আগাছা হইতে দেওয়া যাবে না, আগাছা হইতে দিলেই কিন্তু আপনার গাছের পুষ্টিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, আপনাদের গাছ সুস্থ, রোগমুক্ত এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করি নেই, সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই গাছের প্রতি সাত দিন পর পর আমি আসলে মূলত কি স্প্রে করি। এই গাছের পাতাটাকে স্ট্রং, শক্ত এবং মানে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমি ছত্রাকনাশক স্প্রে করি। এবং গাছের অবস্থা ভেদে, মানে গাছের বিভিন্ন রকম গাছ ভেদে কিন্তু আমরা ছত্রাকনাশকটা ঘুরাইয়া ফিরে ইউজ করে থাকি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ছত্রাকনাশক ইউজ করে থাকি এবং তার সাথে কম্বিনেশন করে আমরা সাদামাছি, যেটা হচ্ছে আপনার এই যে ভাইরাসের বাহক সাদামাছি, সাদামাছি, তারপর বিভিন্ন প্রকার মাকড়, তারপর থিপস, যেটা হচ্ছে এই গাছের জন্য ইয়া, তো থিপসের জন্য আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ইউজ করি। তারপর ভার্টিমেক আছে, ভার্টিমেক ইউজ করি আমরা। তারপর ড্রিল ইউজ করি, টেম্পেস্ট ইউজ করে থাকি। আরও ইউজ করি আমরা হচ্ছে আপনার মবেন্টো, মবেন্টো আসলে ওইভাবে ইউজ করা হয় না, আমরা টেম্পেস্টটা ইউজ করি। সেক্ষেত্রে আপনার যার কারণে কিন্তু গাছগুলো এত সুন্দর ক্লিয়ার। হ্যাঁ, আরও কিছু গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল আমরা ডেনিম ফিটটা ইউজ করি, সিনজেন্টার ডেনিম ফিট, তারপর হচ্ছে রেডোমেড গোল্ড ইউজ করে থাকি। তারপর আমরা আরও ইউজ করে থাকি আপনার ইসের অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের ওয়ান পয়েন্ট এইট ইসি, বিভিন্ন রকম সময়ে কিন্তু আমরা আর এটার সঠিক কম্বিনেশন করে কিন্তু আমরা এই জিনিসগুলো ইউজ করি। আর একজন সঠিক পরামর্শকের মাধ্যমে আপনারা জেনে কিন্তু এইগুলা কাজটা করবেন। এক্ষেত্রে সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস আমরা গ্রিন এগ্রো থেকে দিয়ে আসছি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যখন তখন যে কোনো পেঁপের বিষয়ক সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদেরকে কল করবেন এবং আগামী দিনে ভাইরাস প্রতিরোধী রোগমুক্ত পেঁপের চারা পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন জায়গা থেকে আমরা এবার গত মানে অনেকের আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের কাছে শুনছি তারা নাকি প্রতারিত হয়েছে। তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের গ্রিন এগ্রোর প্লান্ট থেকে আপনারা যদি নার্সারি থেকে যদি চারাটা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনারা কোনো প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে দামও আপনারা মোটামুটি কমই পাবেন আর প্লাস চারাটা অ্যাকুরেট পাবেন। চারা ভাইরাস রোগমুক্ত, দেখেন কি সুন্দর চারা, একদম নিচ থেকে কিন্তু ফলন চলে আসছে। আপনারা দেখেন আমাদের চারাগুলা কিন্তু নিচ থেকে ফলন চলে আসছে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে পরামর্শমূলক চারা নিতে পারেন, গ্রিন লেডি, ফার্স্ট লেডি, তারপর হচ্ছে আপনার থাই কিং, শাহি, রাজা শাহি, তারপর রেড লেডি, বিভিন্ন রকম জাত আছে যেগুলা আপনার ওই অঞ্চল ভেদে মাটি ভেদে আমরা বিভিন্ন রকম সাজেস্ট করে থাকি। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।